মেঘের রাজ্য সাজেক ভ্যালি বাংলাদেশের রাঙামাটি উপজেলার একটি অন্যতম পর্যটক কেন্দ্র, যা সময়ের ব্যবধানে জায়গা করে নিয়েছে দেশের সবথেকে জনপ্রিয় স্থানগুলোর তালিকায়। এরকম হাতের কাছে মেঘ ছোঁয়ার সাক্ষী হতে সিদ্ধান্ত ট্রাভেল ময়মনসিংহ গ্রুপকে সাথে নিয়ে আজকে আমার গন্তব্য সাজেক। 2 দিনের এই ট্যুরটি দুটি পর্ব আকারে আপলোড করা হয়েছে, যার আজ দেখছেন প্রথম পর্ব। এই পর্বে থাকছে কিভাবে আমি ময়মনসিংহ থেকে সাজেক পৌঁছালাম তা নিয়ে বিস্তারিত তথ্য। বিকেলের শেষ ভাগে ঘুরে দেখব কংলাক পাহাড় এবং হেলিপ্যাড। রাতে গান আড্ডায় জমে উঠবে সাজেকের রাত। প্রথম দিন সাজেক গিয়ে কি কি করলাম সব কিছুই থাকবে এই পর্বে। রাত 8টার দিকে আমাদের বাস ময়মনসিংহ থেকে যাত্রা শুরু করেছে খাগড়াছড়ির উদ্দেশ্যে। কেননা আপনার সাজেক পৌঁছাতে হলে প্রথমে আপনার খাগড়াছড়ি পৌঁছাতে হবে, তারপর খাগড়াছড়ি থেকে লোকাল সিএনজি অথবা চান্দের গাড়িতে চড়ে আপনার যেতে হবে সাজেক ভ্যালি। যেহেতু আমি একটা ট্যুর গ্রুপের সাথে ভ্রমণে যাচ্ছি, সেজন্য আমার বাসের টিকিট, হোটেল নিয়ে পেন, খাবারের পেন কোনো কিছুই পোহাতে হচ্ছে না। রাত 3টার দিকে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ছেড়ে আমাদের বাস ঢুকে পড়েছে খাগড়াছড়ির পথে। এখান থেকেই মূলত বাস জার্নির আসল মজাটা শুরু হয়, কেননা রাস্তার দুপাশে খুটখুটে অন্ধকার এবং পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা। আপনার মনে হতেই পারে আপনি কোনো গহীন জঙ্গলের ভিতরে প্রবেশ করছেন। খাগড়াছড়িতে তখন খুব সকাল। ভোরের সকালে এরকম সৌন্দর্য দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। রাস্তার দুপাশে মেঘেদের আড়াল, সারি সারি গাছগুলো যেন এই সৌন্দর্যকে আরও দ্বিগুণ বাড়িয়ে দিয়েছিল। একবার এই সৌন্দর্যে চোখ পড়ে গেলে ঘুমিয়ে থাকা কষ্টকর। এই সৌন্দর্য উপভোগ করতে করতে কখন গন্তব্যে পৌঁছে যাবেন টেরই পাবেন না।
ফাইনালি এসে পৌঁছেছি খাগড়াছড়িতে। এখানে দেখতে পাচ্ছেন চাঁদের গাড়ির জন্য অনেকেই লাইন জমিয়েছে। এখান থেকে আমরাও চাঁদের গাড়ি বুক করব, তারপরেই সাজেকের উদ্দেশ্যে রওনা হব।
এখানে আপনারা চান্দের গাড়ির পুরো লিস্টটা দেখতে পাচ্ছেন। আপনারাও চাইলে আপনাদের লোক অনুযায়ী চান্দের গাড়িগুলো নিতে পারেন। এখানে 6 জন, 12 জন ইত্যাদি অনেক ক্যাটাগরির চান্দের গাড়ি আছে। আপনারা চাইলে মালিক সমিতির সাথে কথা বলে চান্দের গাড়িগুলো নিতে পারেন। এখানে দাম দর করার কোনো কিছুই নেই। এখানে এক রেটেই সবগুলো চান্দের গাড়ি চলমান, যেটা লিস্টে আছে ঠিক এটাই আপনাকে দিতে হবে। চান্দের গাড়ি আমাদের বুক করা শেষ। এখন আমরা সকালের নাস্তাটা সেরে নিচ্ছি। সকালের নাস্তা এখান থেকে করে আমরা এখন রওনা হব আর্মি ক্যাম্পের উদ্দেশ্যে, কেননা আমাদের 10টার আগেই আর্মি ক্যাম্পে পৌঁছাতে হবে। কেন 10টার আগে পৌঁছাতে হবে ওটাও আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
ফাইনালি আমরা আমাদের স্পটে এসে পৌঁছেছি। এখানে আরও অনেক চাঁদের গাড়িকে দেখতে পাচ্ছেন। দুইটা টাইমেই কিন্তু সাজেক পৌঁছা যায় এবং আসা যায়। এক হচ্ছে সকাল 10টা, আর এক হচ্ছে বিকেল 3টা। এই দুই টাইমেই সেনাবাহিনী চেক করে করে আপনাদেরকে সাজেক নিয়ে যাবে এবং নিয়ে আসবে। এই দুইটা টাইম ব্যতীত আপনারা চাইলেও সাজেক পৌঁছাতে পারবেন না। তবে সিরিয়াল মেনটেন করতে গিয়ে হয়তো কিছুটা সময় এদিক সেদিক হয়ে থাকে, তবে এই দুই টাইমেই আপনারা আসার চেষ্টা করবেন, না হলে আপনাদের স্কোয়াড মিস করতে হবে। সাজেক উপত্যকা বাংলাদেশের রাঙামাটি জেলার বাঘাইছড়ি উপজেলার অন্তর্গত সাজেক ইউনিয়ন একটি বিখ্যাত পর্যটক স্পট। এটি রাঙামাটি জেলার সর্ব উত্তরে মিজোরাম সীমান্তে অবস্থিত। এর পূর্বে ভারতের ত্রিপুরা, দক্ষিণে রাঙামাটির লংগদু উপজেলা, পূর্বে ভারতের মিজোরাম ও পশ্চিমে খাগড়াছড়ির দীঘিনালা অবস্থিত।
সাজেকের পথে অনেকটা এসে এখন পৌঁছেছি সাজেক কামাল চত্বরে। আর আমার এই পিছন দিয়ে দেখতেছেন, এখান দিয়েই দীর্ঘ 5 কিলোমিটার আমরা পাহাড় দিয়ে অতিক্রম করেই তারপর আমরা সাজেকের মূল সাজেকে পৌঁছবো।
আলহামদুলিল্লাহ, অনেকটা সময় জার্নি শেষে ফাইনালি এসে পৌঁছেছি সাজেক ভ্যালিতে। প্রথমেই আমরা দুপুরের খাবার খেয়ে নিচ্ছি। দুপুরের খাবার শেষ করে আমাদের রিসোর্টে আমাদের যাবতীয় জিনিসপত্র রেখে আমরা চলে যাব সাজেকের সেই বিখ্যাত কংলাক পাহাড় ঘুরে দেখার জন্য। পরে আসব হেলিপ্যাড ঘুরতে, তারপর রাতে আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব আমাদের রিসোর্টের ভিউ। এখন যাওয়া যাক কংলাকের উদ্দেশ্যে।
ফাইনালি আমরা এখন এসে পৌঁছেছি কংলাক পাহাড়ের সামনে। এখানে অনেক চাঁদের গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে, আর এখান দিয়ে পর্যটকরা যাচ্ছে কংলাক পাহাড়ের উদ্দেশ্যে। সো অনেকটা সময় ট্রেকিং করতে হবে এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। ধরতে গেলে আমরা এভারেস্ট জয় করতেছি। এটা হচ্ছে সাজেকের কংলাক পাহাড়। ইতিমধ্যে আমরা জয় করে ফেলেছি। অনেকটা পথ ট্রেকিং করতে করতে উঠেছি, এখনও বেশ অনেকটা পথ আমাদের সামনে রয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন কিছু ভ্রমণ প্রেমীদের, তারাও খুব পরিশ্রমী, দীর্ঘ সময় জুড়ে তারাও ট্রেকিং করতেছে। এই ট্রেকিং চলমান থাকবে যে পর্যন্ত আমরা না চূড়াই পর্যন্ত যেতে পারি। সো দেখতে থাকেন।
1080 ফুট উচ্চতায় কংলাক পাহাড় অবস্থিত। মানুষ ঘাম ঝরিয়ে এই কংলাক পাহাড়ের উচ্চতায় উঠতেছে চমৎকার একটা ভিউ উপভোগ করার জন্য।
এখন চলে আসছি হেলিপ্যাডে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক পর্যটক, এখানে অনেক মানুষের ভিড় আমরা দেখতে পাচ্ছি। এখানেও অনেক চমৎকার একটা জায়গা, অনেকে ফটোশ্যুট করছে। এটা হচ্ছে হেলিপ্যাড নামে পরিচিত। আর এই দিকে যদি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, ওইখানেই হচ্ছে জিরো পয়েন্ট, যেটাকে বলা হয় সাজেক জিরো পয়েন্ট।
চলে আসছি আমাদের রিসর্টে। দেখতে পাচ্ছেন আমাদের রিসর্ট। সাজেকের রিসর্ট এবং কটেজগুলোর মূল্য মূলত ভিউ কেন্দ্রিক হয়ে থাকে। ভারতের মিজোরাম ভিউ কেন্দ্রিক ডাবল বেডের রুমগুলো 4 থেকে 5 হাজার টাকা, কাপল বেডের রুমগুলো 3 থেকে 3,500 টাকার মধ্যে পেয়ে যাবেন, কম বেশি হতে পারে। সাজেক কিন্তু ওই রকম বড় কোনো জায়গা না, সেই জন্য আপনারা চেষ্টা করবেন আগে থেকেই রুমগুলো বুকিং করে রাখার জন্য, অন্যথায় এখানে এসে রুম নাও পেতে পারেন। এরকম বহু গল্প আছে যারা সাজেক এসে রুম না পেয়ে বাহিরেও রাত কাটিয়েছে। সেই জন্য আপনাদের সুবিধা অনুযায়ী চাইলে আপনারা আমাদের সাথেও ঘুরতে আসতে পারেন। আমাদের গ্রুপ হচ্ছে সিদ্ধান্ত ট্রাভেল ময়মনসিংহ, যার সাথে আপনারা বাংলাদেশের যে কোনো সুন্দর জায়গা থেকে ঘুরে আসতে পারবেন। তাদের সাথে যোগাযোগের সমস্ত ইনফরমেশন আমি আমার কমেন্ট লিঙ্কে দিয়ে রাখবো। আজকে আমাদের খাবারের মেনুতে ছিল বারবিকিউ, দেখতে পাচ্ছেন। তাছাড়াও সাজেকের মানুষগুলো খুবই আত্মীয়পরায়ণ। এখানের যে ছোট বাবুগুলো আছে দেখতে পাচ্ছেন, ওরা নাচানাচি করতেছে, ওরা খুবই মিশুক। আমি আমার নিজের জন্য অর্ডার করেছিলাম বেম্বু চিকেন বিরিয়ানি। আমার কাছে ওই রকম আহামরি কিছুই লাগেনি। আমার কাছে কেন জানি মনে হয়েছিল যে ওরা বিরিয়ানিটা অন্য জায়গায় রান্না করে তারপরে এখানে বাঁশের মধ্যে ঢুকিয়ে এটা আমাদের সামনে এনে উপস্থাপন করেছে, এরকমই আমার কাছে কিছু একটা মনে হয়েছিল। ওই রকম কোনো আহামরি খুঁজে আমি এখানে পাইনি, তবে এটা এখানে খুব বিখ্যাত, সেই জন্য আর কি টেস্ট করা। আজকের ব্লগটা এখান থেকে শেষ করছি। পরবর্তী ব্লগ দেখার জন্য আহ্বান থাকবে, কেননা পরবর্তী ব্লগে আরও বেশ কিছু ইনফরমেশন এবং চমৎকার কিছু সুন্দর জায়গা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।